शाम है धुआं धुआं, शाम है धुआं धुआं।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সন্ধ্যা থেকে দেখিয়ে যাচ্ছি গাইঘাটা আর্টিস্ট ফোরাম আয়োজিত কিশোর কুমার শ্রদ্ধাঞ্জলি তোমায় পড়েছে মনে, এই অনুষ্ঠানে আগত বিভিন্ন শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠান। এই মুহূর্তে ডিবি নিউজে রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মন্দিরা সরকার। মন্দিরা দেবী, ডিবি নিউজে আপনাকে স্বাগত।
অনেক ধন্যবাদ।
মন্দিরা দেবী, গাইঘাটা আর্টিস্ট ফোরামের আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে কতটা গর্বিত মনে করছেন বা আনন্দিত?
প্রথম বছরের এই অনুষ্ঠান আমাদের সকলের অনুষ্ঠান, সকল শিল্পীদের অনুষ্ঠান, তাই আমার তো ভীষণ ভালো লাগছে এবং এত শিল্পী এখানে একত্রিত আছে, সকলে এখানে আছেন, সবার সঙ্গে দেখা হবে, আমি স্টেজে পারফর্ম করতে পারবো সকলের সামনে, এটা আমাদের কাছে অনেকটা বড় পাওয়া, আমার কাছে অনেকটা বড় পাওয়া।
আপনি তো একজন মেলোডিয়াস সিঙ্গার, কিশোর কুমারের স্মরণে আপনি কি গান করবেন?
হ্যাঁ, আমি কিশোর কুমারজির গানই করব, সকলেই গাইবে, ইভেন আমিও, ভালো লাগে আমার কিশোর কুমারজির গান গাইতে। ম্যাটার করে না যে মেল সিঙ্গার ফিমেল সিঙ্গার, এরকম কোনো ম্যাটার করে না, তবে আমরা চেষ্টা করি যাতে সব গান গাওয়ার।
একদমই তাই। গানের জগতে এলেন কি করে?
গানের জগতে এলাম, এটা একটা অনেক বড় স্টোরি, তো আমি ছোটোখাটো বলি। আমার ইন্সপিরেশন আমার মা, মাকে দেখেই আমার এই প্রফেশনটা চেনা আর কি। হ্যাঁ, গানের জগতে ঢুকলাম, তবে হ্যাঁ এটা আমার প্রায় কুড়ি বছর হতে চললো আমি এই প্রফেশনে আছি, ভালো লাগে গান।
বিভিন্ন মঞ্চে প্রোগ্রাম করতে গিয়ে দর্শকদের যে উন্মাদনা, উন্মাদনাগুলো দেখার পরে একজন শিল্পী হিসাবে নিজের কতটা ভালো লাগে?
এটা আমাদের সকলের বড় পাওয়া যে আমরা যখন স্টেজে উঠছি, আমাদের যখন গান, আমরা যখন গান শোনাচ্ছি, পারফর্ম করছি, তখন লোকেরা হাততালি দেবে, এটা আমরা সকলেই এক্সপেক্ট করি। যখন হাততালি পাই তখন খুব ভালো লাগে এবং আমাদের এটা আশীর্বাদের মতন কাজ করে আমাদের উপর, তো সেই আশীর্বাদটা আমরা সকলের কাছে চেয়ে নিই।
এত দীর্ঘদিনের কেরিয়ারে কখনো কি কখনো বাজে অভিজ্ঞতা হয়েছে গান গাইতে গিয়ে?
হ্যাঁ,
সবই তো ভালো অভিজ্ঞতাই থাকে সাধারণত।
বাজে বাজে হয়েছে, কিন্তু আমরা বাজেটা নিই না, আমরা বাজের থেকেও কিছু ভালো জিনিস বেছে নিই।
একদমই তাই, একজন শিল্পীকে ভালোটাই নিতে হয়।
একদম।
একজন শিল্পীর সাথে ইন্টারভিউ, অন্তত গানের একটা লাইন হবে না, এটা তো হতে পারে না।
হুম। হ্যাঁ, আচ্ছা, আমি কিশোর কুমার সাহেবেরই গান গাইছি, সে যে গানটি আমাদের লতা মঙ্গেশকর ম্যামও গেয়েছিলেন, তো ওনার একটা ছোট্ট করে গাই।
একদম।
अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए, अभी तो ये पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए, मेरा क्या होगा सोचो तो जरा, हाय ऐसे ना आहे भरा कीजिए, ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए। Thank you.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী মন্দিরা সরকারের আগামী সঙ্গীত জীবন আরও সাফল্যে ভরে উঠুক, আমরা ডিবি নিউজের পক্ষ থেকে এই কামনা করি।